আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা অনেকে দেশি মুরগি পালন করতে চাই। দেখেন, আমি গতকালকে বাজার থেকে আমি কিছু দেশি মুরগি আনছি, দেশি মুরগির বাচ্চা ক্রয় করছি। তো আমার মুরগির বাচ্চাগুলো বাজারে যতক্ষণ দেখছি, যেভাবে খুলে খুলে দেখছি, মাশাআল্লাহ অনেক সুন্দরই ছিল এবং হৃষ্টপুষ্ট ছিল, ওরা চঞ্চলও ছিল। কিন্তু বাড়িতে যখন আনছি, আনার পরে দেখা যাচ্ছে যে একটা মুরগি অসুস্থ, ওই যে নিচে বসে আছে দেখেন। তো ওদের জন্য আমি ট্রিটমেন্ট চালাচ্ছি, ওষুধ দিতেছি, টক্সিবেট দিতেছি। ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবে। সুস্থ হলে আপনাদেরকে সেই মুরগিটাকে অবশ্যই দেখাবো। আর তাছাড়া আপনারা যারা দেশি মুরগি পালন করেন, দেশি মুরগি পালার আগ্রহ আছে, ইনশাল্লাহ তারা নিজেরা প্রত্যেকে তাদের খামারের মধ্যে এভাবে আপনারা একটা করে লাঠি দিয়ে দিবেন অথবা একটা বাঁশ বেঁধে দিবেন। দেশি মুরগি কিন্তু উপরে উঠে বসে থাকতে অনেক ভালোবাসে তারা। দেখেন কত সুন্দর করে বসে আছে এবং একটু পরপরই নেমে তারা খাবার খায়, দৌড়াদৌড়ি করে, হ্যাঁ এরকম আর কি। তো যদি কারো মুরগির বাচ্চা এভাবে অসুস্থ হয়ে যায়, হ্যাঁ তাহলে ওকে অবশ্যই অবশ্যই ভালো ট্রিটমেন্ট দেবেন। আশা করা যায় ও চিরেই সুস্থ হয়ে যাবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর তাছাড়া <clears throat> যদি মারাত্মক কোনো রানীক্ষেত অথবা অন্য কোনো ব্যাকটেরিয়ায় ওগুলোকে না ধরে তাহলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।